নতুন প্রযুক্তির সঙ্গে পাল্লা দিয়ে দিনে দিনে ডিজিটাল হচ্ছে ভারত। তবে ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করেই ঘটছে সাইবার প্রতারণাও। সাইবার প্রতারণার শিকার হননি এমন মানুষ খুবই কম রয়েছেন। নিত্যদিনই বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে সাইবার প্রতারণার অভিযোগ। তাই এবার সাইবার ক্রাইমের বিষয়ে সাধারণ মানুষকে অবগত করাতে সাইবার ক্রাইমের বিষয়ে সচেতনতা শিবিরের আয়োজন করতে চলেছে পরশমণি ফাউন্ডেশন। একই সাথে সাইবার প্রতারণা সংক্রান্ত বিষয়ে কারোর কোনো সমস্যা হলে তা সমাধানের জন্য দেওয়া হলো সাইবার সহায়ক হেল্পলাইন নম্বর। বৃহস্পতিবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠকে আইনজীবী প্রতীক পান্ডা বলেন, আগামী দিনে যদি কোনো স্কুল, কলেজ কিংবা প্রতিষ্ঠান সাইবার প্রতারণা সম্পর্কে যদি সচেতনতামূলক শিবির করতে চাইলে সহযোগিতা করবে এই সংগঠন। তিনি আরও জানান, সাইবার সহায়ক হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে যে কোনো সাইবার ক্রাইমের বিষয়ে যদি কোনো সাধারণ মানুষ কোনো রূপ আইনি পরামর্শ বা সাধারণ পরামর্শ চান, তবে বিনামূল্যে তারা সাইবার বিশেষজ্ঞ বা আইনজীবীর তরফে সহযোগিতা পাবেন। হেল্পলাইন নম্বরের পাশাপাশি একটি দপ্তরও করা হয়েছে। সেই দপ্তরে সাধারণ মানুষ সাইবার ক্রাইমের বিষয়ে বিস্তারিত জানতে পারবেন বলে জানান তিনি। এতে সাধারণ মানুষ সাইবার প্রতারণার হাত থেকে কিছুটা হলেও নিস্তার পাবে বলে আশাবাদী তিনি।
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.
আজকে এই প্রেস মিটের উদ্দেশ্য, মূল উদ্যোক্তা হচ্ছেন পরশমণি ফাউন্ডেশন, যারা একটি এনজিও। তারা আমার কাছে অনুরোধ করে যে এই সাইবার ক্রাইমের উপরে একটু সচেতনতা যদি করা যায়। তো আমি তাদেরকে বলি যে হ্যাঁ, ঠিক আছে, আমরা আগামীতে এই ব্যানারে অনেক সচেতনতা শিবির আমরা করব। যদি কোনো স্কুল, প্রতিষ্ঠান বা কোনো কলেজ বা কেউ যদি বলতে থাকেন, তা আমাদেরকে জানান, তাহলে আমরা নিশ্চয়ই তাদের হয়ে সচেতনতা শিবির করব। আপাতত এনারা একটা সাইবার সহায়ক হেল্পলাইন শুরু করছেন। এর মাধ্যমে যে কোনো সাইবার ক্রাইমের বিষয়ে যদি সাধারণ মানুষ কোনোরূপ পরামর্শ চান, তাহলে প্রাথমিক পরামর্শটা সম্পূর্ণভাবে বিনামূল্যে একজন আইনজীবী বা সাইবার বিশেষজ্ঞের তরফ থেকে তারা পাবেন। আজকের প্রেস মিটের মূল উদ্দেশ্যই হচ্ছে এটা।